আমাদের পুষি হেবি দুষ্টু জানেন, নিজের ঘরে নিজেই চুরি করে পুষি। পুষি পুষি, ও যতবার পুষি বলে ডাকা যাবে ততবার উত্তর নিবি, দেখবেন পুষি। আর রাস্তার পাশে বাড়ি থাকলে একটা ঝামেলা, দেখেন কি পরিমাণে শব্দ। সকালবেলা উঠে কাজ কাম ফেলে আগে এদের পিছনে অর্ধেক টাইম দিয়ে তারপরে আমার অন্য কাজ। তো আমার শখের খামার তো, সেজন্যই টাইম না দিলে হয়। বিসমিল্লাহ। এই তরকারির ঘ্রাণই মানে পেট ভরে যায়, এতটা ভালো লাগে। খাইতেও অনেকটা মজা হয়েছে। শীতকালীন সবজি আপনারাও বাড়িতে রান্না করে সবাই খান, আমরাও খাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো সকালবেলা উঠে মহিলা মানুষের যা কাজ রান্না বাড়া নিয়ে, তো এখন আমি রান্না করতে যাব। তো এখানে আজকে আমি রান্না করবো হলো পালং শাক দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর হলো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো আমি কিভাবে রান্না করি ওটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। এখানে আমি দেখেন তেলাপিয়া মাছটা ফ্রিজ থেকে বের করে ফ্রিজে রাখছি। আর আমার এই এলাকায় অনেকটা শীত পড়ে গেছে, আপনাদের ওখানে কেমন শীত পড়ছে কমেন্টে জানাবেন। এই তরকারিগুলো এখন আমি সব কেটে নিব। আর আপনাদের ভাই কালকে বাজার করে নিয়ে আসছে, সেগুলো এখনো ব্যাগেই আছে। বড় একটা পাতাকপি, বড় একটা পাতাকপি, আর এই যে বেগুন, বেগুন তিনটা অনেক ফ্রেশ, মানে দেখতে অনেকটা ভালো লাগছে, মানে মনে হচ্ছে গাছের থেকে তুলেই নিয়ে আসছে। আর নিয়ে আসছে হলো লেবু। দেখেন লেবুগুলোর সাইজ কত বড় বড়, মনে হচ্ছে লেবু না মালটা। আর নিয়ে আসছে আলু। এ হচ্ছে আমাদের বাজার। তো এবার আমি তরকারিগুলো কেটে নিব। পালং শাকগুলো অনেক সুন্দর। তো আমি আগে লেবুটা কেটে ভাতের ভিতরে দিয়ে নিই, দিলে ভাতটা একটু ঝরঝরি হয় বলে সেজন্য আমি লেবুটা আগে ভাতের ভিতরে চিপে দিয়ে নিই।
এই যে দেখেন সুন্দরভাবে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বাটা ঘষাটাও করে নিব। ওটা জ্বালানো হয়ে গেছে, এবার আমি কড়াইটা দিয়ে দিব। মাছে আমি হলুদ, মরিচ, লবণ মাখাই নিব। দেখালাম আমি 5টা বাচ্চা উঠাইছে খিদির জন্য। দেখেন সকালবেলা বাচ্চা রেখে খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছে সে, কিন্তু এখন এত সকালে খাওয়ার পাওয়াটা তো সম্ভব না। আর সবারই খাওয়া দাওয়া, বিড়ালেদের সমস্যা হয় না, কিন্তু কুত্তাদের খাওয়া দাওয়া খুবই সমস্যা, মানে সবাই তো দেয় না খাইতে। 5টা বাচ্চা উঠেছে, মানুষের যদি 5টা বাচ্চা হয় কেমন লাগে, কিন্তু ওদের দেখেন মানুষজন ডাক্তার কিছুই লাগে না। বাচ্চাগুলো এখনো চোখ ফোটে নাই, কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো তেলের ভিতরে। তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা কষাচ্ছি। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে তরকারিগুলোর ভিতরে দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি তরকারিগুলোকে মশলার ভিতরে দিয়ে দিব। তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি পানিগুলো দিয়ে দিব। এবার আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব একে একে। দেখছো পুষি কি করে বেড়াচ্ছে, মাছ খাওয়ার নেশায় মাছের গন্ধ পাইছে পুষি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে পুষি, দেখেন আমাদের পুষি হেভি দুষ্টু জানেন, নিজের ঘরে নিজেই চুরি করে পুষি। পুষি পুষি, ওকে যতবার পুষি বলে ডাকা যাবে ততবার উত্তর নিবি। দেখবেন পুষি পুষি, দেখছেন কে হয়েছে কে?
খিদে লাগিয়ে গেছে পুষির। যাও, তরকারিটা হতে থাক ততক্ষণ আমি আমার মুরগির ঘরের কি অবস্থা দেখে আসি আর খাবার দিয়ে আসি, চলেন। আর আমার এই খুঁটিটা এমন একটা ভালো সাইডে রাখা হয়েছে যে দুই বেলা এখানে রোদ লাগে। আমার মুরগিগুলোর জন্য খুব ভালো হয়েছে, এখানে দুই বেলা রোদ লাগে। তো দেখেন তারা কি মানে ব্যস্ত হচ্ছে, হয়তো খাবার নাই, রাত্রিবেলা দিয়ে রাখছিলাম খাবার, এখন হয়তো খাবারটা ফুরা গেছে, ওই জন্য খাওয়ার জন্য। আর রাস্তার পাশে বাড়ি থাকলে একটা ঝামেলা, দেখেন কি পরিমাণে পানির শব্দ, অস্থির হয়ে গেছে। পানিও হয়তো বা ফুরাই গেছে, পানিও নাই। বাবা রে বাবা, আগে এই দিক ফেলতে দিক। এই যে এই যে খাবার, এই যে এই যে। তো এক একজনের এক এক রকম খাবার। এই যে কোয়েল পাখির খাবার একরকম। হেবি সাহস, মানে ভয় পাচ্ছে না।
তাতে ঠোকা মারি এসে খাতে আসছে।
খিদে লাগিস তো, মানে খিদির ইতে কিছু মনে নাই। যে পানিগুলো কোয়েল পাখির বিরিয়ানি। আর সেরে ঘর পরিষ্কার করতে হবে। শীতের রাত বড় তো, সব পানি খাই ফেলছে।
তো চলেন, এদের খাওয়া দাওয়া তো দেওয়া শেষ, এখন আমি দেখি ও ডিম বের করতে হবে তার ভিতরে।
ডিম বের কর।
এখন তো ডিম বের করাটাই তো ঝামেলা। পাঁচটা পারেছে, আর একটা ওখানে পড়ে গিয়েছে, ওই জায়গায় ওইটা ই করতে হবে।
তাহলে তো 6টা পারেছে,
হ্যাঁ, ছয়জনই তো পারে,
5টা নিয়ে আসলে আর একটা ওই ভিতরে।
ছয়জনই প্রত্যেক দিনই পারে, ওই একটা করে ডিম প্রত্যেক দিন পড়ে যায়। তো চলেন দেখি এদিকের কাজ কাম তো শেষ, এবার আমি দেখি আমার তরকারির কি অবস্থা। সকালবেলা উঠে এদের পিছনেই করতে যায়, আমার অর্ধেক টাইম এদেরই দেওয়া লাগে। সকালবেলা উঠে কাজ কাম ফেলে আগে এদের পিছনে অর্ধেক টাইম দিয়ে তারপরে আমার অন্য কাজ। তো আমার শখের খামার তো, সেজন্য টাইম না দিলে হয়। সাবান দিয়ে হাতটা পরিষ্কার করে আসলাম, এবার দেখি লবণ হয়েছে নাকি তরকারিতে। হয়েছে, লাগবে না। তো তরকারিটাকে এবার আমি নামাই নিব। তো একটু ঝোল না থাকলে আমার আবার সমস্যা, কারণ আমার ছেলে আবার একটু ঝোল খায়। আমার রান্না বাড়া শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
হুম।
তাহলে আমার টেকনিকটা কি কাজে লেগে গেছে? লেবুর রস দেওয়া, পানিও একটু কম দিছে আজকে, আবার লেবুর রসও দিলাম। এমনি লেবুর রস দিলে নাকি ভাত ঝরঝরি হয়, সেজন্য দিছি। তো দেখো আজকে ভালোই ঝরঝরি হয়েছে না? তো ছেলে মেয়ে তো নাই, পরে তারা প্রাইভেটে চলে গেছে, প্রাইভেট পড়ে হয় রোজ আসে, তো আজকে তো এখনো দেখছি না, হয়তো বা আসবে না। আসলে এতক্ষণ আসতো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো পালং শাক দিয়ে, শীতকালের পালং শাক বেগুন দিয়ে তরকারিটা অনেক মজা লাগে, তো খেয়ে দেখি। তার সাথে ধরেন তেলাপিয়া মাছ, সেটা আরো বেশি স্বাদ। খুব গরম, বিসমিল্লাহ।
এই তরকারির ঘ্রাণই মানে পেট ভরে যায়, এতটা ভালো লাগে। খাইতেও অনেকটা মজা হয়েছে। শীতকালীন সবজি আপনারাও বাড়িতে রান্না করে সবাই খান, আমরাও খাচ্ছি। এই সময় অনেক সবজি পাওয়া যায়, ভালোই লাগে খাইতে অন্যান্য সময়ের থেকে। এখন তো সব সময় পাওয়া যায়, কিন্তু শীতের সময় যে মজাটা লাগে অন্য সময় কিন্তু সেই মজাটা লাগে না, ঠিক না বলেন? তো ছেলে মেয়ে নাই, আপনাদের ভাইয়ার আমি এখন খাওয়া দাওয়া করছি, তো ছেলে মেয়ে না থাকলে ভালো লাগে না। তো তরকারিটা অনেকটা মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।